খেলে রে মন খেলা, খেলে রে মন ভবের মাঝে রোগের খেলা রে খেলা।
ভোলানাথ মাহাতো দশ হাজার টাকা।
আচ্ছা।
তিন নম্বর আছে রাজারাম মাহাতো সাত হাজার টাকা।
আচ্ছা।
চার নম্বর আছে দুলাল মাহাতো সাত হাজার।
আচ্ছা।
পাঁচ নম্বর আছে তিন হাজার টাকা দুলাল মাহাতো।
আচ্ছা।
ছ নম্বর আছে ভরত তিন হাজার টাকা।
হুম।
আর সাত নম্বর আছে গঙ্গাধর দু হাজার টাকা।
আচ্ছা।
আর আট নম্বর আছে কিরীটি মাহাতো দু হাজার টাকা।
আচ্ছা। তো এই কাড়াগুলোর মধ্যে কোনোটাই তোমার মানে যাই হোক ওপেন চ্যালেঞ্জের মতন কিছু আছে না, সবগুলো দেখেই জড়ো করবে?
হ্যাঁ, এই আটটা। না, সবগুলার লেভেল দেখে হবে, মানে দমে পুরানো যে লেভেলে হচ্ছে, দমে বয়সটা বেশি হচ্ছে, ওইটা তো হবে না।
দেখ। হুম। হুম। মানে পুরানো কাড়া হলে হয়, ওটা খেলা কাড়া হলে।
হ্যাঁ, আমারটা হালে পুড়িয়েছে।
লেভেল দেখে দেখে হবে।
হ্যাঁ, লেভেল লেভেল দেখে দেখে হবে, আমারটা হালে পুড়িয়েছে, সেরকম হয়তো কিছু কম বেশি হতে পারে, হ্যাঁ, ওর মধ্যে, কিন্তু একটা দমে পুরানো কাড়া জোড়া লিয়া হবে না।
আচ্ছা। ওটা মানা যায়। মানে হ্যাঁ, মানে নতুন কাড়া তো লাগা হয় নাই, সেই হিসাবে তো ওরকম ভাবে লিয়াও যাবে না।
না, হ্যাঁ, না, হ্যাঁ, পুরানো কাড়া হলে তো হ্যাঁ, যে ওটা তো ওপেন চ্যানেল হয়ে যাবে, যে কোনো লোক আধার কার্ড দেওয়ার অধিকার ওটাও হবে কি।
পুরানো কাড়া হলে হয়, ওটা যে যে কোনো কাড়ার সঙ্গে জোড় নিয়ে নেবো, লাগনি কাড়া দেখে হুম, ওটা হবে কি,
হ্যাঁ হ্যাঁ, সব নতুন কাড়াই ওঠে।
যা সব নতুন কাড়াই বটে।
এই আমরা আমরা তোমার
একটা শ্রাবণ মাসে বটে।
আচ্ছা।
এই আমরা প্রথম লড়াই করছি এই আমাদের গ্রামে। হ্যাঁ, ইয়ার আগে হয়েছিল অনেকদিন আগেই, বন্ধ হয়ে গেছে, গ্রামে কাড়া নাই, ছোট ছোট কাড়া থাকে।
হ্যাঁ,
এখন যেহেতু কাড়া নিয়েছি সেই জন্য মনটা অকবক হয়,
যে একটা আসর করবে,
হুম।
একটা আসর করব বা আসর থাকিয়েই যাবে, এবার থাকিয়েই যাবে, দীর্ঘদিন
হয়তো থাকিয়ে যাবে, দীর্ঘদিন ধরে থাকিয়ে যাবে,
হ্যাঁ, পরের পর পরের পর
থাকিয়ে যাবে। হ্যাঁ, হুম হুম, সব গ্রামের এই কাড়া, না বাইরের কোনো কাড়া নেই।
চালান যাবে যে যেমন ভাবে চালাবে। এগুলো সব গ্রামের কাড়া, বাইরের কোনো কাড়া নাই। যাই হোক, এটা একটা ভালো জিনিস, নাই তো অনেক জায়গায় মেলা করার সময় বাইরে থেকে বড় নিয়ে আসে।
হ্যাঁ, নিয়ে আসে।
হ্যাঁ, না না, বড় ফড় নাই।
আচ্ছা।
হ্যাঁ,
কাড়া লড়াই আপনার মানে যাই হোক কোনোটা আধার কার্ড পড়েছে,
প্রতিটারই আধার কার্ড পড়ে গেছে।
সবগুলারই আধার কার্ড পড়েছে।
হ্যাঁ, প্রতিটারই পড়িয়েছে। আর ওই এক নম্বর থেকে, এক নম্বরটা আমার আমার কাছ থেকে আসবে আধার কার্ড, আর বাকি যেগুলা এক দুই আট পর্যন্ত চলে যাচ্ছে, ওটা পার্সোনাল দেখে দেখে চলে যাবে, ওদের কাছে যাওয়াটাই ভালো।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, ও মানে যাদের কাড়া ওদের কাছে আধার কার্ডটা যাবে।
হ্যাঁ, আধার কার্ড গুলো যেমন ওদের কাছকেই পৌঁছে,
হ্যাঁ।
আচ্ছা।
কারণ কেননা আমার সঙ্গে যোগাযোগটা ঠিক আছে, ব্যাপারটা আছে যে
হ্যাঁ, ওনার কাড়া উনি দেখে করবেন, যার কাড়া সে দেখে করলেই ভালো।
হুম, হ্যাঁ, দেখে দেখে করবে, ওয়ার জোরটা ও দেখবে, ইয়া জোর দেখেই তো হবে না দুটোই।
হ্যাঁ, আপনার এক নম্বর কাড়াটা তাহলে কটা আধার কার্ড পড়েছে?
আমার দুটো আধার কার্ড পড়েছে।
দুটো আধার কার্ড।
হ্যাঁ, একটা জিতুজুড়ি রাজারাম
কোথার কোথার পড়েছে?
আচ্ছা
নাকি তারাপদ, তারাপদ মাহাতো বটে একটা, আর একটা মাতাল পড়া পড়িয়েছে, তো ওর নামটা মনে হচ্ছে না ওর বাবার।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, মাতাল
মানে একটা জিতু জুড়ি মাতাল পড়াটা ওটা কারোর নাম বটে না গায়ের নাম?
না, ওটা মাতালপড়া গ্রামের নাম ওটা।
গ্রামে
আচ্ছা, ওটা কোন সাইডে ওটা?
এটা তোমার এই নদী ওপারে শীতলপুরের ওইদিকে চলে যেতে হবে। আমিও দেখি নাই, ওই সেই একটা শুশুনি পাহাড় না কি আছে নাই, ওই পাহাড়টার ওই গোড়াটাই বটে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে ওটা।
হ্যাঁ,
যাই হোক ভালো ওটা। তো লাগনি কাড়া দেখেই জোড়া করছে না?
লাগনি কাড়া দেখেই জোড়া লিব, একবার দুবার যেমন লাগা আর হয় কাড়াটা, তবে তো পাবলিক লড়াই দেখবে।
আচ্ছা,
আর যদি আমি একটা ওই পিলু কাড়াকে জোড়ালি তাহলে তো পাবলিকে গাল দিবে আমাকে, কেন দিবে কোনো।
তো ওইটার জন্য বলছি পিলু কাড়া নিয়ে। হ্যাঁ, যে প্রথম আসরে পিলু কাড়া নিয়ে দৌড়া নিল।
হ্যাঁ, দৌড়ান দিল, সেটা নাই।
হুম,
লাগনি যত হয় ততই ভালো।
হ্যাঁ
হ্যাঁ, প্রাইজটা আসে ছিনিয়ে নিয়ে চলে যাক, অসুবিধা নাই।
হ্যাঁ,
তবে লেভেলে পুরনো অতিরিক্ত পুরনো কাড়া হলে আমি জোড়া নিতে পারবো না, আমারটাই তো টিকতে পারবে না,
আচ্ছা, না ওটা তো বটে, সে তো।
আলি
আর নতুন
কারণ টু
কাড়া না।
কাড়া হালি কাড়া, আর আগেও লাগা হয় না, যাই হোক একবার টেস্টিং এর জন্য লাগান যে ওটা আলাদা ব্যাপার।
হ্যাঁ না, ওটা টেস্টিং লাগাইছি।
হুম।
হ্যাঁ, বাইরে কোথাও লাগা নাই, গায়েও নাই ধরো, আর
না না।
হ্যাঁ হ্যাঁ
আন্দাজে তুমি কি করে বড়টা নিয়ে নিবে। তো যাই হোক মিডিয়াম লেভেলের জোড় হলে
হ্যাঁ হ্যাঁ
হুম
কনফার্ম করে দেওয়া হবে।
হুম
হ্যাঁ
তো আরো যদি বাকি দর্শক বা রসিকদেরকে জানা যাচ্ছে যে তাড়াতাড়ি আধার কার্ড দেওয়া হোক, কিন্তু আধার কার্ড মানে লিয়ার লাস্ট টাইমটা মানে ডেট কত?
হুম। লাস্ট টাইমটা বটে কুড়ি একুশ।
কুড়ি পঁচিশ, মানে পঁচিশের কুড়ি তক আধার কার্ড
হ্যাঁ হ্যাঁ, নিয়ে ওই কুড়ি একুশে কনফার্ম করে দেবো।
কনফার্ম করে দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করে দেবো। তার আগেও যেগুলা হচ্ছে এতটা হচ্ছে, যদি ফটফট হয়ে যায় তো ফটফট আমরা কনফার্ম করে দিয়ে বসে থাকবো চুপচাপ।
হুম,
এটা একটা নিশ্চিন্তি, যেমন সেই বিয়া ঘরে নিমন্ত্রণ যত তাড়াতাড়ি দিব তত তাড়াতাড়ি আমাদের কাজটা চুকিয়ে যায়, সেরকম আমরা চুকাই রাখবো খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, আচ্ছা। কাড়া লড়াইটা মোটামুটি কটা থেকে স্টার্ট করবেন?
কাড়া লড়াইটা দশটা থেকে স্টার্ট হবে।
দশটা হবে, শীতকাল বটে না।
হ্যাঁ, তাও বুঝতে পারবে না যে দশটা কটা কতক্ষণে বাজিল বলে।
দশটা থেকে স্টার্ট। হ্যাঁ, আজকাল তো আটটা নটায় সকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে বলছিলি যে এই যে ধরুন কাড়াটা যদি কোনো কাড়া আপনার কাড়াটা দুটো আধার কার্ড পড়ে যদি জোড়া কনফার্ম হয়ে যায় তো মানে পরের আপডেটে ওইটা মানে দেওয়া হবে না একসাথে সবগুলা দেওয়া হবে?
হ্যাঁ। না না, এই এক নম্বর কাড়াটা আগের আপডেটে প্রথমে দেওয়া হবে, কারণ কেননা আমার একটু বাইরে যাওয়ার আছে, সেই জন্য আমি একটু তাড়াহুড়া করে যাব।
আচ্ছা আচ্ছা,
আমি হ্যাঁ, বাকিগুলা যতদিন যার যেমন আধার কার্ড আসবে সে সেমন টার্গেট করে নিবে ওরা সেইভাবে, যে
বাকিগুলা যদি ওরা পরে যেত।
হ্যাঁ, হুম,
আরও আসুক আমার, আরও আসুক, ওইরকম ওরা ভালতে দেবে। আমাকে বন্ধু বলে দিয়েছে, আমার কাছে যদি কোনো আধার কার্ড আসার আছে তাড়াতাড়ি আমার সঙ্গে আসো, যোগাযোগ করো, খুব মোটামুটি এই কিছুদিনের মধ্যেই, কারণ আমি সে বাইরে চলে যাই না।
ওইটা তো আচ্ছা। মানে ইতিমধ্যে যেমন জমা দেয়, হুম, আর জোড়া কনফার্ম হলে তো আপডেট দেওয়া হবে,
হ্যাঁ, জমা দিয়ে দেই। হ্যাঁ
হুম
হ্যাঁ
আর আপডেট দেওয়া হবে দেওয়াটাই সুবিধা হবে। কেন কি ধরুন আপনার জোড়া কনফার্ম হয়ে আছে তা সত্ত্বেও লোকে এসে আধার কার্ড দিবে,
হ্যাঁ হুম
হুম।
তো দিতে আসবে কে যে
হুম।
আর কনফার্ম হয়ে গেলে ওটা মানে আর আর ইয়া করতে পারবে না।
তখন। আর ওটা যদি ওটা দর্শক বা রসিকদের জানা যদি থাকে যে যাই হোক ওটা হয়ে গেছে, ওটা বাদ দিয়ে বাকিগুলো পয়সা দেওয়া হবে।
হুম।
যাই হোক, ঠিকই আছে। বাকিটা আমরা যদি আধার কার্ড কনফার্ম হয় তখন পরের আপডেটে জানাবো। লড়াই ভালোই হবে মোটামুটি। যাই হোক, ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
তোর সনে যাব নাই পুরুলিয়া। আমাকে মিষ্টি বলে খাওয়ালি গুল গুলা রে, আমাকে মিষ্টি বলে খাওয়ালি গুল গুলা রে, তোর সনে যাব নাই পুরুলিয়া।